আজ আমরা দেখতে চলেছি একটি চমকপ্রদ ফ্যান্টাসি মুভির গল্প, যেখানে ভাগ্য এক রাজকন্যার সাথে ভয়ঙ্কর এক প্রতারণা করে। এক রাজপরিবারে জন্ম নেয় যমজ দুই রাজকন্যা, কিন্তু তাদের জন্মের সাথে জড়িয়েছিল এক অন্ধকার চুক্তি। প্রাসাদের বিলাসিতার মধ্যে একজন বড় হয়, আরেকজন হয় বন জঙ্গলে, বন্য প্রাণীদের সাথে বড় হয় সে। কিন্তু যখন আসল সত্য উন্মোচিত হয়, তখনই শুরু হয় বিপদ। এদিকে ভয়ঙ্কর ডাইনিরা এক রাজকন্যাকে বন্দী করে, তারা তার জীবন কেড়ে নিতে চায়। কিন্তু কি হবে যখন দ্বিতীয় বোন বেরিয়ে পড়বে তাকে বাঁচাতে? যাত্রাপথে দেখা মিলবে এক রহস্যময় রাজপুত্রের, এক চতুর জাদুকরের, আর এমন এক সত্যের যা বদলে দেবে রাজ্য জুড়ে সবকিছু। ডাইনিদের অভিশাপ সে কি ভাঙতে পারবে, নাকি ডাইনিদের জীবনের চিরন্তন চক্রের অন্ধকারে সে হারিয়ে যাবে? এর সবই আমরা জানবো আমাদের আজকের গল্পে। নোরা একদম বন্য মানুষের মতো জঙ্গলে দৌড়ায়, ছোটে এবং বন্যপ্রাণীদের মতো খেলাধুলা করে। রাজকীয় জীবনযাপন, বিলাসিতা বা রাজকুমারীদের মতো আরামদায়ক জীবন তার পছন্দ নয়। সে জঙ্গলের মুক্ত পরিবেশে প্রাণীদের সাথেই থাকতে ভালোবাসে। হঠাৎই চারদিক অন্ধকার হয়ে আসে। আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করে। এক বৃদ্ধ ডাইনি অসহ্য যন্ত্রণায় চিৎকার করতে থাকে। তার দৃষ্টিশক্তি দিন দিন কমে আসছে। তার দুই যুবতী বোন তাকে বলে, তোমার শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। এ কথা শুনে বৃদ্ধ ডাইনি চিৎকার করে ওঠে, কিন্তু আমি এখনও শেষ হয়ে যাইনি। সে তার জাদুশক্তি ব্যবহার করে ফিভারল্যান্ড রাজ্যের মানচিত্র উন্মোচন করে। সে তার বোনদের বলে, সূর্যগ্রহণ ঘনিয়ে আসছে, আমাদের জীবনের চিরন্তন চক্র আবারও শুরু হবে। আরেক বোন বলে, তার মানে তুমি আবারও তরুণী হয়ে উঠবে? বৃদ্ধ ডাইনি বলে, আঠারো বছর আগে এই ফিভারল্যান্ডের রানী লিও আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল, যাও আর গিয়ে তাকে জানিয়ে দাও তার প্রতিশ্রুতি রক্ষার সময় এসেছে। এই কথা শোনার পরই তার এক বোন কাকে রূপান্তরিত হয়ে উড়ে যায় ফিভারল্যান্ডের রাজপ্রাসাদের দিকে। এদিকে রাজকুমারী নোরা সে জঙ্গলে এক নেকড়ের সাথে খেলা করছে, আর তার এরকম স্বভাবের কারণেই তার বাবার সাথে তার সম্পর্ক খুব একটা ভালো না। আর অন্যদিকে রাজকুমারী জারার বিয়ের প্রস্তুতি চলছে। ফিভারল্যান্ডের রাজা এডওয়ার্ড ও রানী লিও রাজকুমার এরিককে ফিভারল্যান্ডে স্বাগত জানায়। রাজকুমার এরিকও তাদের সাথে শুভেচ্ছা ও উপহার বিনিময় করে। রানী রাজকুমার এরিককে রাজপ্রাসাদের ভেতরে নিয়ে যান। এদিকে রাজপ্রাসাদের ছাদে বসে কাকরূপী ডাইনি সব দেখছিল। রানী তা বুঝতে পেরেও তাকে উপেক্ষা করে ভেতরে চলে যান। এদিকে রাজকুমারী জারা সন্ধ্যায় এঙ্গেজমেন্ট অনুষ্ঠানের জন্য তার পোশাক নির্বাচন করছিল। সে সময় রাজকুমারী নোরা তার রুমে প্রবেশ করে। তারা দুজনই রাজকুমার এরিককে নিয়ে কথা বলতে শুরু করে। ঠিক এমন সময় তাদের বাবাও রুমে প্রবেশ করে এবং টেবিলের উপরে থাকা জারার আঁকা ছবিগুলো হাতে নিয়ে তার প্রশংসা করতে শুরু করেন। এরপর তিনি জারাকে একটি আংটি দিয়ে বলেন, এটি তোমার এঙ্গেজমেন্টের জন্য। রানী অনুষ্ঠানের প্রস্তুতিতে ব্যস্ত।
এমন সময় সেই কাকরূপী ডাইনি রানীর সামনে উপস্থিত হয় আর বলে, তোমার মনে আছে আজ থেকে ঠিক আঠারো বছর আগে যখন তোমার কোনো সন্তান ছিল না, তুমি আমাদের সাহায্য নিয়েছিলে এবং প্রতিশ্রুতি দিয়েছিলে তুমি তোমার প্রথম সন্তান আমাদেরকে দিয়ে দেবে। এখন তুমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করো। এ কথা শুনেই রানী আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু পরক্ষণেই দৃঢ়কণ্ঠে জানিয়ে দেয়, সেই চুক্তি তো অনেকদিন পেরিয়ে গেছে, এই চুক্তি এখন আমি আর মানি না। স্মিত হেসে সেই ডাইনি সেখান থেকে চলে যায়। এদিকে প্রাসাদের ডাইনির উপস্থিতি নোরার মধ্যে এক ধরনের উত্তেজনা তৈরি করে। সে তার মার কাছে ছুটে আসে এবং তাকে বেশ দুঃখী ও চিন্তিত অবস্থায় দেখতে পায়। নোরা তার মাকে প্রশ্ন করতে শুরু করে, কিন্তু তার মা কোনো উত্তর না দিয়েই সেখান থেকে চলে যায়। এদিকে নোরা মাটিতে কিছু কাকের পালক পড়ে থাকতে দেখে। অন্যদিকে রানীর প্রতিশ্রুতি ভঙ্গের কথা শুনতেই বুড়ি ডাইনি ফিভারল্যান্ডের মানচিত্রের সামনে আসে এবং তার কালো জাদু ব্যবহার করে মানচিত্রে দেখানো বিভিন্ন বন ও ফসলের ক্ষেতে আগুন জ্বালিয়ে দেয়। আর সেই আগুন সত্যি হয়ে রাজ্যের বন ও ফসলের ক্ষেতে ছড়িয়ে পড়তে শুরু করে। সন্ধ্যায় রাজপ্রাসাদে রাজপুত্র ও রাজকন্যার এঙ্গেজমেন্টের অনুষ্ঠান শুরু হয়ে যায়। আমন্ত্রিত অতিথিরাও একে একে সবাই উপস্থিত হতে শুরু করেন। রানী রাজ্যের সেনাপতিকে এক কোণে ডেকে নিয়ে যান এবং প্রাসাদের নিরাপত্তা আরও কঠোর করতে বলেন, যেন কেউ রাজকুমারীর ঘরের কাছে পৌঁছাতে না পারে। সেনাপতিও রানীকে বাড়তি সুরক্ষার ব্যাপারে আশ্বস্ত করেন। এরপর তিনি আবারও আমন্ত্রিত অতিথিদের সাথে কথা বলতে শুরু করেন। এদিকে রাজকুমারী নোরা অনুষ্ঠানে বসে বন্যদের মতো খাবার খেতে শুরু করে। তাকে দেখে রাজকুমার এরিক মনে করে এই রাজকুমারী হয়তো তার বাগদত্তা। তাই সে নোরার কাছে গিয়ে বলে, আমি তোমার ভবিষ্যৎ স্বামী। সেই সময় রাজা সেখানে চলে আসেন। তিনি এরিককে জানান, ও নয়, ওর বড় বোন তোমার বাগদত্তা। আর ঠিক তখনই রাজকুমারী জারা সেই অনুষ্ঠানে প্রবেশ করে এবং সমবেত অতিথিদের সামনে তাদের এঙ্গেজমেন্টের অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠান শেষে এরিক ও জারা প্রাসাদের ছাদে দাঁড়িয়ে কথা বলছিল, আর নোরা তার স্বভাবসুলভভাবে ঘরের বাইরে বন্যদের মতো প্রাসাদের কোটরের মধ্যে ঘুমিয়ে পড়ে। নোরা সেই ডাইনির পালক হাতে নিয়েই ঘুমিয়ে পড়ে। রাতে কাকরূপী সেই ডাইনি আবারও রাজপ্রাসাদে প্রবেশ করে। আর সেই ডাইনি প্রাসাদে প্রবেশ করতেই নোরার মধ্যে এক ধরনের উত্তেজনা তৈরি হতে থাকে। অশুভ অনুভূতিতে সে জেগে ওঠে আর তার বোন জারার ঘরের দিকে ছুটে যায়। এদিকে সেই ডাইনি জারার রুমে প্রবেশ করে এবং তার জাদু দিয়ে জারাকে বাতাসে ভাসিয়ে রাখে আর তার শরীরের চারপাশে অসংখ্য কাক তৈরি করে। আর ঠিক সে সময়ই নোরা রুমে প্রবেশ করে। ডাইনি তার কালো জাদু দিয়ে এবার নোরাকে আক্রমণ করে। সে তার মাথার উপর হাত রেখে ভয়ঙ্কর শক্তি প্রয়োগ করতে শুরু করে, কিন্তু তার জাদুর প্রভাবে নোরার চোখে কিছু দৃশ্য ভেসে ওঠে। বহু বছর আগে যখন তার মা যুবতী, সে ডাইনিদের সাথে দেখা করতে রহস্যময় এক জঙ্গলে এসেছে।
কিছুক্ষণ পর রাজা, রানী ও সৈন্যরা যারা রুমের দিকে ছুটে আসতে থাকে। তাদের শব্দ ভেসে আসতেই ডাইনি নোরাকে ছেড়ে সেখান থেকে পালিয়ে যায়। রুমে এসে তারা দেখে নোরা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে আর যারা তার ঘরে নেই। অবস্থা দেখে রাজা রানী আতঙ্কিত হয়ে পড়ে। সবাই নোরার জ্ঞান ফেরার অপেক্ষা করতে থাকে। নোরার জ্ঞান ফেরার পর রাজা তাকে জিজ্ঞেস করে কি হয়েছিল সেখানে আর যারা কোথায়। নোরা বলে, এক ডাইনি সেখানে এসেছিল, সে তার কালো জাদু দিয়ে অনেক কাক তৈরি করে জারাকে কোথাও উড়িয়ে নিয়ে গেছে। এদিকে সেনাপতি রাজাকে জানায় রাজ্যে দাবানলের মতো আগুন ছড়িয়ে পড়েছে, অনেক বন ও শস্য ক্ষেত আগুনে পুড়ে যাচ্ছে। এদিকে ডাইনিরা রাজকুমারী জারাকে তাদের প্রাসাদে তুলে নিয়ে আসে আর তাকে বন্দি করতে তার চারপাশে এক সুরক্ষা দেয়াল তৈরি করে। অদৃশ্য সেই দেয়াল পেরিয়ে গেলেই বা যাবার চেষ্টা করলেই নিশ্চিত মৃত্যু। অন্যদিকে নোরা তার মাকে ডাইনিদের সম্পর্কে প্রশ্ন করতে শুরু করে আর তার এইসব কথা শুনে রাজা নোরার উপর ভীষণ রেগে যান এবং বলেন, তুমি কি তোমার মাকে সন্দেহ করছো? মনে হচ্ছে ধীরে ধীরে তোমার বুদ্ধিও বন্যদের মতো হয়ে যাচ্ছে। রাজা উত্তেজিত হয়ে উঠতেই রানী রাজাকে থামিয়ে দেন এবং এক অন্ধকার সত্য প্রকাশ করতে শুরু করেন। ও যা বলছে সবই সত্য। সে সময় আমি কিছুতেই গর্ভবতী হতে পারছিলাম না, তাই আমি আমার প্রথম সন্তানের বিনিময়ে আমি সেই ডাইনিদের সাহায্য নিয়েছিলাম। সব শুনে নোরা রাজাকে বলে, আমি তাদের খুঁজে বের করতে পারবো। প্রতিবারই ওই ডাইনি যখন নিজেকে কাকে রূপান্তরিত করে তখন তার কিছু পালক ঝরে পড়ে। সেই পালক অনুসরণ করে আমরা তাকে খুঁজে বের করতে পারবো। রাজা উত্তেজিত হয়ে পড়েন, তুমি আবারও বন্যপ্রাণীদের মতো কথা বলছো? আমি আমার সৈন্যবাহিনীর সবচেয়ে চৌকস সৈন্যদের জারাকে খুঁজতে পাঠাবো। নোরাও দৃঢ়ভাবে জানিয়ে দেয়, যাই হোক আমি আমার বোনকে খুঁজতে যাব। প্রয়োজনীয় জিনিসপত্র এবং সেই কাকের পালক হাতে নিয়ে নোরা রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে যায়। এদিকে রাজকুমার এরিক নোরার পিছু নেয় এবং প্রাসাদের বাইরে এসে নোরার কাছ থেকে ডাইনির পালকটি নিয়ে নেয় এবং সে একাই সেই পালক অনুসরণ করে ডাইনিদের খুঁজতে রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে যায়। তবে নোরাও সহজে হার মানার পাত্রী নয়। তার কাছে সেই ডাইনির আরও একটি পালক ছিল। সে ওই পালক নিয়ে তার প্রিয় জঙ্গলের দিকে ছুটে যায়। জঙ্গলে গিয়ে নোরা তার নেকড়ে বন্ধুটিকে সেই পালক শুকিয়ে দেয় এবং তাকে ওই গন্ধ অনুসরণ করতে বলে। নেকড়েও সেই গন্ধ অনুসরণ করে ছুটতে শুরু করে। অন্যদিকে এক ডাইনি জারার সাথে কথা বলতে শুরু করে। রাজ্যের মানচিত্র তখনও পুড়ছে। সে তাকে আগুনে পুড়ে যাওয়া ওই এলাকা দেখাতে থাকে। যারা রেগে গিয়ে বলে, তাহলে তোমরাই আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় আগুন লাগিয়েছ? ডাইনি উত্তরে বলে, এর জন্য তো তোমরা নিজেরাই দায়ী, তোমরা চুক্তি ভঙ্গ করেছ।
এদিকে নোরা গভীর জঙ্গলের মধ্য দিয়ে নেকড়েকে অনুসরণ করে ছুটে চলে। হঠাৎই তার শরীরে এক ধরনের শক্তির বহিঃপ্রকাশ ঘটতে শুরু করে আর নেকড়েটা সুউচ্চ এক পাহাড়ের উপরে উঠে থেমে যায়। নোরা এগিয়ে যায় আর দেখে রাজকুমার এরিক মাটিতে পড়ে থাকা কাকের পালক পরীক্ষা করে দেখছে। নোরা একটি গাছের আড়ালে লুকিয়ে এরিকের কার্যকলাপ দেখতে থাকে, কিন্তু রাজকুমার এরিক সেখানে অন্য কারো উপস্থিতি বুঝতে পারে এবং তাকে সতর্ক করে। নোরা গাছের আড়াল থেকে বাইরে বেরিয়ে আসে। এরিক বলে, আমি পালক মিলিয়ে ডাইনিদের খুঁজে বের করার চেষ্টা করছি, কিন্তু কোনটা ডাইনির আর কোনটা নয় তা বোঝা কঠিন। নোরা নেকড়েটাকে দেখিয়ে বলে, ও আমার সঙ্গে আছে, ও আর আমি একসাথে আমার বোনকে খুঁজতে এসেছি। এদিকে নেকড়েটিকে দেখে রাজকুমারের ঘোড়া দৌড়ে পালিয়ে যায়। তারা হাঁটতে হাঁটতে বনের বাইরে চলে আসে। রাজকুমার এরিক নোরাকে বলে, যদি আমরা একটি ঘোড়া গাড়ি পেতাম তাহলে আমাদের পথ চলা সহজ হতো। নোরা বলে, তাহলে আমাদের ওই ঘোড়া গাড়িটা চুরি করতে হবে। তারা এগিয়ে যায় ঘোড়া গাড়ির দিকে। ঘোড়ার গাড়ির মালিক ছিল বেরো নামের এক ব্যক্তি এবং তার সঙ্গী ছিল এক ছোট্ট ইঁদুর। সে নিজেকে ডাইনি বিদ্রোহী তাবিজ বিক্রেতা এক জাদুকর হিসেবে পরিচয় দেয়। ঘুরে ঘুরে তাবিজ বিক্রি করাই তার কাজ। আর এই ফাঁকে তার পোষা ইঁদুরটি রাজকুমার এরিকের পোশাকের ভেতরে ঢুকে যায়। কিন্তু এরিক যখন ইঁদুরটিকে তার মালিকের কাছে ফিরিয়ে দেয়, সে বলে এটি হচ্ছে তার দাদি, যে এক ডাইনির অভিশাপে ইঁদুরে পরিণত হয়েছে। নোরা ও এরিকের কথা শুনে গাড়িওয়ালা হেসে ওঠে, কারণ নোরা ও এরিকের পোশাক দেখে সে বিশ্বাস করতে পারে না যে তারা রাজপরিবারের সদস্য। রেগে গিয়ে নোরা তার ছুরি বের করে লোকটির গলায় চেপে ধরে এবং বলে, তোমার ওই ঘোড়া গাড়ি আমাদের চাই। ভয়ে সে তাদের গাড়িতে উঠিয়ে নিতে বাধ্য হয়। গাড়িতে উঠে নোরা লক্ষ্য করে লোকটি নিজের গলায় ছুরির দাগ হাত দিয়ে স্পর্শ করছে। নোরা তাকে ও এরিককে কিছু ঔষধি পাতা দেয় এবং বলে, এগুলোর রস তোমাদের ক্ষতস্থানে লাগিয়ে নাও। আর তারা এদিকে রাজ্যের জঙ্গলে ডাইনিদের লাগানো আগুন তখনও জ্বলছিল। অন্যদিকে দুঃখে ভারাক্রান্ত রাজা রাজকুমারী জারার আঁকা একটি চিত্রকর্ম দেখছিল। ঠিক তখনই রানী তার কাছে এসে বলেন, আমি ডাইনিদের সাথে করা চুক্তির ব্যাপারটি গোপন করেছিলাম, আপনি আমাকে ক্ষমা করুন। রাজা বলেন, আমিও তোমার কাছ থেকে একটা সত্য লুকিয়ে রেখেছি। যারা আসলে আমাদের দ্বিতীয় সন্তান। জন্মের সময় থেকেই যারা অপেক্ষাকৃত সুন্দর ছিল, আর আমি চেয়েছিলাম সুন্দরী রাজকন্যাই হবে এই রাজ্যের ভবিষ্যতের উত্তরাধিকারী। তাই আমি এই সত্য কখনো প্রকাশ হতে দেইনি। ডাইনিরা ভুলবশত তাই জারাকে নিয়ে গেছে। এরপর রাজা ও রানী দুজনেই অঙ্গীকার করে তারা আর কখনো নিজেদের মাঝে সত্য গোপন করবে না। অন্যদিকে ডাইনিদের গোপন আস্তানায় যারা রাজ্যের মানচিত্রের পোড়া অংশগুলো দেখছিল।
সে তার পোশাক ছেড়ে সেটিকে জোড়া দেওয়ার চেষ্টা করে, কিন্তু বুড়ি ডাইনি সেখানে এসে তার জাদু দিয়ে সেই পোশাক আগুনে পুড়িয়ে দেয় আর রেগে গিয়ে যারা ডাইনিদের দেয়া খাবার ছুঁড়ে ফেলে দেয়। এটি দেখে কাকরূপী ডাইনি তার বোনকে বলে, এই মেয়ে খুব দুর্বল, একেবারে সাধারণ মানুষের মতো, কিন্তু তার বোনের মধ্যে আমি এক অদ্ভুত শক্তি অনুভব করেছি, ঠিক আমাদের মতো। হয়তো নোরাই আসলে রাজপরিবারের প্রথম সন্তান, তাহলে তো আমাদের নোরাকে ধরে আনতে হবে। এই বলে সে সেখান থেকে বেরিয়ে যায়। ঠিক তখনই এক প্রবল তুষার ঝড় শুরু হয়। গাড়িয়াল বেরো নোরা ও এরিককে বলে, যতক্ষণ না ঝড় থামে আমাদের পাশে ওই সরাইখানায় অপেক্ষা করতে হবে। তারা সরাইখানার ভেতরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, আর ঠিক তখনই নোরা চিৎকার করে ছুটে যায় এরিকের দিকে। সে তাকে ছুটে আসা বজ্রপাতের হাত থেকে বাঁচিয়ে দেয়। নোরার এই আশ্চর্য ক্ষমতা এরিককে একেবারে হতবাক করে দেয়। তারা সরাইখানার ভেতরে প্রবেশ করে। সেখানে এরিক নোরাকে ধন্যবাদ জানায় এবং জিজ্ঞেস করে, তুমি কিভাবে বুঝতে পেরেছিলে যে বজ্রপাত হতে যাচ্ছে? নোরা বলে, ঠিক যেমন এখন অনুভব করতে পারছি, ডাইনিদের আস্তানা এখান থেকে বেশি দূরে নয়। আমি তাদের যত কাছে চলে আসছি, এক অন্ধকার যেন আমাকে ততই গ্রাস করছে। সরাইখানার লোকজন গান বাজিয়ে নাচতে শুরু করে। নোরা নাচতে জানত না, তাই সে বন্যদের মতো লাফঝাপ করতে থাকে। এরিকও তাকে সঙ্গ দেয়। সমবেত লোকেরা তাদের এই অদ্ভুত নাচ দেখে খুব মজা পায় এবং তারাও নাচতে শুরু করে। ঠিক তখনই সেই ডাইনি সেখানে উপস্থিত হয় আর সরাইখানার ভেতরে অপ্রত্যাশিত সব ঘটনা ঘটতে থাকে। সে নোরার দিকে এগিয়ে আসে। এরিক তাকে বাধা দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়। ডাইনি নোরার মাথায় হাত রেখে আবারও তার শক্তি প্রয়োগ করতে শুরু করে আর নোরার চোখের সামনে একটি দৃশ্য ভেসে ওঠে। সে দেখে তার বোন জারা ডাইনিদের আস্তানায় বন্দী। নোরা প্রচণ্ড রেগে যায় আর সে ওই ডাইনির হাত চেপে ধরে এবং নিজেও এক অদ্ভুত শক্তি অনুভব করতে শুরু করে। নোরার শক্তির অস্তিত্ব অনুভব করতেই ডাইনি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর নোরা শান্ত হয়ে আসে, কিন্তু সে বেশ ক্লান্তি ও অস্বস্তি অনুভব করছিল। ঠিক তখনই এরিকের নির্দেশে গাড়িওয়ালা তার ঘোড়ার গাড়ি বের করে আনে। অন্যদিকে সেই ডাইনি তাদের আস্তানায় ফিরে আসে, কিন্তু নোরার প্রচণ্ড শক্তিতে সে তখনও অস্বস্তি অনুভব করছে। ডাইনির শরীর যেন ফুলে উঠতে থাকে। বুড়ি ডাইনি তাকে জিজ্ঞেস করে, তুমি এত ভীত কেন? সে বলে, আমরা আবারও প্রতারিত হয়েছি। সে প্রকৃত বড় রাজকুমারী নয়। এক ডাইনি জিজ্ঞেস করে, তাহলে এখন আমরা কি করব? বুড়ি ডাইনি বলে, আমাদের সম্মিলিত শক্তি দিয়ে ওকে এখানে নিয়ে আসতে হবে, আর ওকে ধরতে আমরা ওর বোনকে ফাঁদ হিসেবে ব্যবহার করব। গাড়িওয়ালা নোরার আশ্চর্য শক্তি দেখে ভীত হয়ে পড়ে। সে তাকে ডাইনি বলে সন্দেহ করতে শুরু করে। সে এরিককে জিজ্ঞেস করে, ও তো কোনো রাজকুমারী নয়, তাহলে তুমি আমাকে মিথ্যে বললে কেন? এরিক উত্তর দেয়, আমি কোনো মিথ্যা বলিনি, সে সত্যি রাজকুমারী, তবে তার মধ্যে এই আশ্চর্য শক্তি কিভাবে এসেছে তা আমি জানি না। এদিকে নোরা হঠাৎই ঘুম থেকে জেগে ওঠে এবং বুঝতে পারে সরাইখানা দস্যু দল জঙ্গলের পথ ধরে তাদের অনুসরণ করছে।
আর ঠিক তখনই কয়েকজন ডাকাত অস্ত্র হাতে বাইরে বেরিয়ে আসে। এরিক ঘোড়া গাড়ি থেকে দ্রুত নিচে নেমে আসে এবং ডাকাতদের সাথে লড়াই করতে শুরু করে। সে একে একে ডাকাতদের পরাস্ত করতে শুরু করে, কিন্তু ডাকাতরা সহজে পিছু হটতে চাইছে না। নোরা তার ক্ষমতা ব্যবহার করে তার নেকড়ে বন্ধুটিকে সেখানে ডেকে নেয়, আর নেকড়েটিকে দেখেই ডাকাতরা ভয়ে পালাতে শুরু করে। এরপর তারা একটি উঁচু পাহাড়ের কাছে চলে আসে এবং সেই খাড়া পাহাড় বেয়ে উঠতে শুরু করে। কিন্তু সুউচ্চ ওই পাহাড় বেয়ে উঠতে উঠতে গাড়িওয়ালা হঠাৎই পা পিছলে নিচে পড়ে যায়। কিন্তু নোরা তার আশ্চর্য শক্তি দিয়ে তাকে আবারও ধরে ফেলে এবং তাকে উপরে উঠিয়ে নিয়ে আসতে শুরু করে। মাঝপথে রাজকুমার এরিক তাকে ধরে ঝুলে পড়ে, আর শেষ পর্যন্ত তারা দুজনেই সফলভাবে পাহাড়ের উপরে উঠে আসে। সেখানে দাঁড়িয়ে ডাইনিদের ধ্বংসপ্রাপ্ত দুর্গের দরজা দেখা যাচ্ছিল, আর সেদিকে তাকাতেই রাজকুমারী নোরার শরীরে আশ্চর্য শক্তি জেগে উঠতে শুরু করে। সূর্যগ্রহণ ঘনিয়ে আসছে। রাজপ্রাসাদে দাঁড়িয়ে রাজা রানী দুজনেই বেশ উদ্বিগ্ন। সূর্যের অবস্থান দেখে নোরাও বুঝতে পারে ডাইনিরা শীঘ্রই তাদের জাদু অনুষ্ঠান শুরু করবে। তারা ডাইনিদের প্রাসাদের দিকে এগিয়ে যায়। ডাইনিদের প্রাসাদের কাছে আসতেই তারা আরও দ্রুত পথ চলতে শুরু করে। সূর্যগ্রহণের অন্তিম মুহূর্ত ঘনিয়ে এসেছে। তাদের শিকার রাজকুমারী নোরা প্রাসাদের কাছাকাছি চলে এসেছে। বুঝতে পেরে ডাইনিরা তাদের নিরাপত্তা বেষ্টনী সরিয়ে ফেলে। এদিকে নোরা ও এরিক দুর্গের উপরের অংশে চলে আসে এবং জারাকে খুঁজতে থাকে। এদিকে ডাইনিরা তাদের সম্মিলিত জাদুশক্তি ব্যবহার করে জারাকে আকাশে তুলে ধরে, আর যারা চিৎকার করে তার বোন নোরাকে সতর্ক করতে থাকে, কিন্তু আসলে তার মুখ থেকে আসা কোনো শব্দই শোনা যাচ্ছিল না। অন্যদিকে প্রাসাদের একেবারে কাছে আসতেই নোরা প্রিন্স এরিককে প্রতিজ্ঞা করতে বলে যে যারা মুক্ত হওয়া মাত্রই তুমি তাকে নিয়ে এখান থেকে চলে যাবে। জারার কাছে পৌঁছেই নোরা তার আশ্চর্য শক্তি ব্যবহার করে জারাকে আটকে রাখা সেই জাদুর শৃঙ্খল ভেঙে দেয়, আর যারা মুক্ত হয়ে রাজকুমার এরিকের কাছে চলে আসে। আর নোরা সেখানে আসতেই ডাইনিরা তার অদৃশ্য মায়াজাল ভেদ করে একে একে বেরিয়ে আসতে শুরু করে। সূর্যগ্রহণের একেবারে অন্তিম মুহূর্ত, আর ঠিক তখনই নোরা ডাইনিদের তন্ত্রচক্রের ফাঁদে পড়ে যায়। বুড়ি ডাইনি তার জাদু শক্তি দিয়ে নোরাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, আর বাকি দুই বোন তাকে সাহায্য করতে থাকে। যারা এরিককে ইশারায় জানিয়ে দেয়, আমরা যদি ডাইনিদের কিছুক্ষণের জন্য বিভ্রান্ত করতে পারি তাহলে তাদের এই তন্ত্র সাধনা ব্যর্থ হবে এবং তাদের এই চলমান জীবনচক্র থেমে যাবে। এরিক ডাইনিদের আটকানোর চেষ্টা করে, কিন্তু ডাইনিদের জাদুর বলয় ভেদ করে সে প্রবেশ করতে পারে না, সে ছিটকে পড়ে। এদিকে চাঁদ যেমন সম্পূর্ণরূপে সূর্যকে গ্রাস করতে শুরু করে, আর অন্যদিকে সেই বুড়ি ডাইনি রাজকন্যা নোরাকে গ্রাস করতে শুরু করে। সে তার শরীরে প্রবেশ করে আবারও তরুণী হয়ে উঠতে চায়। আর ঠিক তখনই সেই গাড়িয়াল ব্যারো সেখানে হাজির হয়, আর তার ইঁদুর ছুটে যায় ওই কাক ডাইনির দিকে।
সে তার শরীরে প্রবেশ করে তাকে কামড়াতে শুরু করে। একেবারে ঠিক অন্তিম মুহূর্তে তাদের একত্রিত হওয়া জাদুশক্তি বিক্ষিপ্ত হয়ে যায়। এদিকে সূর্যগ্রহণ শেষ হয়ে আসে। নোরা তার অদৃশ্য শক্তি দিয়ে বুড়ি ডাইনির হাত চেপে ধরে। তাদের জাদু ভেঙে পড়তে শুরু করে আর একে একে তিন ডাইনি ধুলোর মতো হয়ে ঝরে পড়ে আর তাদের আত্মা বাতাসে মিলিয়ে গিয়ে চিরতরে শেষ হয়ে যায়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে বেড়ে উঠতে সাহায্য করুন। দেখা হবে আমাদের পরবর্তী গল্পে।